আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি একশো টাকা নিয়ে বের হব এবং কিছু জিনিস কিনবো। কেন কিনবো আর কি কি কিনলাম সেটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আমি প্রথমে কিছু জিনিস কিনে নিয়ে আসলাম। এরপর লেবুগুলোকে ভালো করে ধুয়ে টুকরো করে নিয়েছি। আর দুই কেজি পরিমাণ বিশুদ্ধ খাবার পানি আমি একটা বড় পাত্রে নিয়ে লেবুগুলো সব চিপে নিলাম। এরপর আমি একটা বরফের টুকরো দিয়ে দিব। যেহেতু এতগুলো পানি আমি ঠান্ডা করার সুযোগ পাইনি, তো আমি আগেই একটা বরফ রেখে দিয়েছিলাম, সেই বরফটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে যে আমি ছোট মিনি প্যাক ট্যাং নিয়ে এসেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিব। সাথে আমি দিয়ে দিব দুইটা ওটস স্যালাইন। ওটস স্যালাইন আসলে ডিহাইড্রেশনের জন্য খুবই ভালো, তো আমি এখানে আসলে অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো চিনি, লবণ এবং বিট লবণ দিয়ে আমি মেখে নিব। আর দেখলাম যে লেবু চিপতে চিপতে আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে। তো ব্যাপার না, আসলে কাজ করতে গেলে তো এমনটাই হবে। তো আমি ভালো করে নেড়ে মিশিয়ে আমার আম্মুকে দিয়ে আমি ছোট কিছু বোতল এনেছিলাম, সেগুলোতে করে আমি সেই শরবতগুলো ভরে নিয়েছি। নিয়ে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর আমি বের হয়ে গিয়েছি রাস্তায়, আর আমার মেয়ের হাতে দিয়ে দিলাম। দেওয়ার পর আমার কাছে যাদেরকে খুব পিপাসার্ত মনে হয়েছে এবং অসহায় মনে হয়েছে, আমি তাদেরকে একটা একটা করে দিয়ে দিলাম। তো আসলে ভালো কাজ আমি একজন একটা দেখেই করেছি, তো আমারটা দেখেও যেন কেউ করে সেই জন্যেই করা। আসলে এখানে শোয়া ফের কিছু নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।